প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো। এটি হচ্ছে ধানের বিএলবি রোগ নিয়ে। তো বিএলবি রোগটা আসলে কি এবং কিভাবে বুঝবেন যে আপনার জমি বিএলবি রোগে আক্রান্ত এবং এর সমাধান কি। এ হচ্ছে মূলত ধানের জমি। তো প্রায় ম্যাক্সিমাম গোসাই রোগে আক্রান্ত। তো আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, দেখেন এটাও কিন্তু এই রোগে আক্রান্ত। তো এই রোগটা আসলে মূলত পাতার অগ্রভাগ হলদে ভাব হবে এবং আস্তে আস্তে পুরো পাতা পেকে যাবে আর কি, শুকিয়ে মারা যাবে অনেক ক্ষেত্রে। তো এই পাশেও দেখেন অনেকগুলা। এটা হচ্ছে সে বিএলবি রোগ। এটা একটি মারাত্মক রোগ, ব্যাকটেরিয়াজনিত রোগ আর কি। বিএলবি মানে হচ্ছে ব্যাকটেরিয়া লিফ ব্লাইট। তো এই রোগের সংক্রমণ সাধারণত এই আমন মৌসুমে বেশি দেখা যায়। তো দেখেন অনেক গোছা এই রোগে আক্রান্ত। তো এই রোগের সমাধান হচ্ছে টিল্ট অথবা ফিলিয়া। টিল্ট প্রতি 16 লিটারে 20 ml, chelated zinc 5 থেকে 7 গ্রাম, আর অবশ্যই আপনারা এটার জন্য 50 গ্রাম পটাশ মিশ্রিত পানি স্প্রে করবেন, সেটা যেন পড়ন্ত বিকেলে হয়, তাহলে এই রোগটা আর অন্যান্য জমিতে আক্রমণ করবে না এবং সার্বিকভাবে আপনার জমিটা সুস্থ সুন্দর থাকবে আর কি। তো সমাধানটা আমি আবারও বলছি, ফিলিয়া অথবা টিল্ট। ফিলিয়ার ডোজ হচ্ছে প্রতি লিটারে 2 ml। তো অবশ্যই চিলেটেড জিঙ্কটা রাখবেন, সাথে যেন পটাশ মিশ্রিত পানি থাকে 50 গ্রাম, তাহলে এই রোগটা ইনশাআল্লাহ আর জমিতে ধরবে না, জমিটা সুস্থ সুন্দর থাকবে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।